আর ডাক দেয়া কয় রে মহান মালিক, আমার মতো জালেম এই মদিনার জমিনে কেউ নাই। ওরে মহান আল্লাহ, আমার মতো মনে হয় জালেম আর কেউ নাই রে আল্লাহ। ও দয়ার মালিক, এত বড় ভয়ঙ্কর অন্যায় আমি কেমনে সালাবা করে ফেললাম। ও আল্লাহ, তুমি কি আমারে মাফ করবা? তুমি কি আমারে মাফ করবা নি রে মালিক? চিল্লাইতেছি, শুধু কান্নার আওয়াজ। ও মুমিন কেমন কান্না শুরু করে দিল রে ভাই। খানা নাই, পানিও নাই, ঘুম নাই, নীরব নিস্তব্ধ জায়গার মধ্যে শুধু মালিকের ডাকে আর কান্না করে, আল্লাহ আমার মতো মদিনার মধ্যে জালেম আর কেউ নাই রে আল্লাহ। মায়ের নবীর প্রিয় সাহাবী সালাবাতুল আনসারী শুধু একটা হাতের জেনা করেছে। সালাবাতুল আনসারীকে মায়ের নবী বলেছেন, ও সালাবা, তোমাকে আমি এই মদিনার জমিনে দায়িত্ব দিয়ে দিলাম। ও সালাবা, বাকি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমি মায়ের নবী যুদ্ধে অংশগ্রহণ করার জন্য রওনা হয়ে গেলাম। ও সালাবা, তোমাকে আমানত দিয়া গেলাম। এ সালাবা, সাবধান, তুমি ধর্মীয় কাজগুলো সুন্দর করে করবা। শয়তান আর বসে থাকে নাই, শয়তান সালাবার ভেতরে ধোকা দিয়া দিল। সালাবাতুল আনসারী মায়ার নবীর প্রিয় সাহাবী, ওই সালাবাতুল আনসারী একজন সাহাবীর ঘরের মধ্যে প্রবেশ করলেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ঘরে অবস্থিত না, যিনি যুদ্ধ মায়ার নবীর সাথে চলে গেলেন। এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে হযরতে সালাবাতুল আনসারী ঢুকলেন। ঢুকার পর ওই ঘরের মধ্যে আর কেউ নাই, কেউ নাই, শুধুমাত্র সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ঘরের মধ্যে একা। সালাবাতুল আনসারী তিনিও ঘরে ঢুকলেন। শয়তান ভেতরে ধোকা দিয়া দিল। মনে মনে কয়, সালাবাতুল আনসারী, এই ঘরের মধ্যে পুরুষ বলতে আর কেউ নাই, কেউ নাই, শুধু একজন মহিলা আছে। এরে সালাবা, এই মুহূর্তে যদি তুই তোমার কুকর্মের, তুমি তোমার মনের চাহিদা যদি মিটাইতে চাও, এ আর কোনো বাধা নাই। এই কথা শয়তান মনের ভেতরে ধোকা দিয়া দিল। এমন অবস্থায় সালাবাতুল আনসারী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভেতরে ঢোকার পর হঠাৎ করে তার বিবির দিকে হাত বাড়াইয়া হাতটা ধরে ফেললেন। হাতটা ধরার পর ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি চিল্লাইতে শুরু করলেন, কান্না করতে শুরু করলেন। ডাক দিয়া কয় রে ও সালাবা, মায়ার নবীর তুমি একজন প্রিয় সাহাবী। মায়ার নবী তোমাকে আমানত মদিনার জমিনে রেখে গেলেন, মায়ার নবী যুদ্ধে চলে গেলেন। এ সালাবা, তুমি কার আমানত নষ্ট করতে চাও? আমার স্বামী তো যুদ্ধে চলে গেছেন, আমার স্বামীর আমানত কেন তুমি হরণ করতে চাও? এ সালাবা, তুমি কি আমার মাওলারে ভয় পাও না? এ সালাবা, দুনিয়ার কেউ দেখে না। এ সালাবা, দুনিয়ার কেউ তোমাকে দেখে না, এই দৃশ্য দুনিয়ার কেউ দেখে না, তবে আমার মহান মালিক সব কিছু ভালো করে দেখেন। এই কথা বলার পর সালাবার অন্তরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল, একটা আঘাত শুরু হয়ে গেল, একটা জালজালা শুরু হয়ে গেল। আহারে সালাবা আর বিলম্ব করে নাই, ঠাস করে হাতটা ছেড়ে দিয়া হাউমাউ করে কান্না, এমন জোরে কান্নার আওয়াজ, মনে হয় সন্তান মারা গেলেন, মনে হয় মা মারা গিয়েছেন, বাবা মারা গিয়েছেন। বিরহের কান্না সালাবা শুরু করে দেয়। আই সালাবা আর ঘরের ভিতরে নাই, ঘর থেকে বের হইয়া এমন জোরে দৌড় শুরু করে দেন। ওই মদিনার শেষ প্রান্তে বিশাল বড় পাহাড়, যেখানে কেউ নাই, ওই আশপাশে কোনো মানুষের সমাগম নাই, ওই পাহাড়ের চূড়ায় সালাবা উঠে গেলেন। ওই পাহাড়ের চূড়ায় সালাবা উঠার পর এমন ভাবে কান্নার আওয়াজ, এমন ভাবে কান্নার আওয়াজ, আর কেউ নাই, কেউ নাই, শুধু আছেন শুধু সালাবার মালিক মহান আল্লাহ। সালাবা দুটো হাত মালিকের দরবারে উঠাইয়া এমন ভাবে কান্নার আওয়াজ গো, কান্না করতেছি করতেছি, চোখের পানি বে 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 জমিন ভাসমান হয়ে গেল। আর ডাক দেয়া কয়, রে মহান মালিক, আমার মতো জালেম এই মদিনার জমিনে কেউ নাই। ওরে মহান আল্লাহ, আমার মতো মনে হয় জালেম আর কেউ নাই রে আল্লাহ। ও দয়ার মালিক, এত বড় ভয়ঙ্কর অন্যায় আমি কেমনে সালাবা করে ফেললাম। ও আল্লাহ, তুমি কি আমারে মাফ করবা? তুমি কি আমারে মাফ করবা নি রে মালিক? চিল্লাইতেছি, শুধু কান্নার আওয়াজ। ও মুমিন, কেমন কান্না শুরু করে দিল রে ভাই। খানা নাই, পানিও নাই, ঘুম নাই, নীরব নিস্তব্ধ জায়গার মধ্যে শুধু মালিকের ডাকে আর কান্না করে, আল্লাহ আমার মতো মদিনার মধ্যে জালেম আর কেউ নাই রে আল্লাহ, এত বড় অপরাধ আমি কেন করে ফেললাম? এখান দিয়া সাআদ যুদ্ধের ময়দান থেকে যখন ফিরে আসলেন, ঘরের মধ্যে ঢুকলেন, বিবি সব খুলে বলে দিলেন। এবার সাআদ মাথার চান্দি গরম করিয়া এই সাদ মানে দৌড়াইতেছে, কোথায় সালাবা আছে, সালাবাকে শেষ করে ফেলবো। এইভাবে শুধু দৌড়ায়, না না না, মদিনার আশপাশে কোথাও সালাবাকে খুঁজে পায় না। বকরির রাখাল, ওটের রাখাল প্রশ্ন করেছে, ও ভাই বলো, এখানে কোন একজন বান্দা কি আছেনি দেখছনি যে একা একা এসে এসে এখানে সময় কাটায়? বলে হ্যাঁ, একজন বান্দাকে দেখলাম, আজকে এক সপ্তাহ পর্যন্ত এই বান্দা পাহাড়ের চূড়ায় বসে বসে শুধু কান্নার আওয়াজ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, যাইয়া দেখে সেজদাই পড়িয়া পড়িয়া মালিকের দরবারে কান্না করে, আর চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কইরে দয়ার মালিক, এত বড় ভয়ঙ্কর নাফরমানি কেন করলাম রে আল্লাহ? ও আল্লাহ, তুমি কি আমারে মাফ করবানি? এত ভয়ঙ্কর অন্যায় অপরাধ আমি কেন করে ফেললাম? এই কথাগুলো বলে বলে শুধু কান্নার আওয়াজ দিয়া দিতেছে। পেছন দিক থেকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা এবার ঠান্ডা হয়ে গেল। এবার সাদ ডাক দেয়া কয়, ও সালাবার, কান্না করার দরকার নাই, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আর তার কান্নাকাটি করার দরকার নাই, মায়ার নবীর দরবারে তোকে নিয়ে যায়। সালাবা ডাক দিয়া কয়, ও ভাই সাদ, না, আমাকে এইভাবে নেওয়া যাবে না, আমি একজন জালিম, আমি একজন গুনাহগার, আমাকে এইভাবে নেওয়া যাবে না। আমাকে যদি নিতে হয় আমার হাতে পায়ের মধ্যে বেড়ি লাগাও, আমার পায়ের মধ্যে শিকল লাগাও, আমার হাতের মধ্যে শিকল লাগাও, আমি একজন অপরাধী, এটা যেন গোটা মদিনার মানুষ জানতে পারে। আমি একজন জালেম, আমি একজন অপরাধী, আমার হাতে পায়ে বেড়ি লাগাও, এইভাবে আমার নেওয়া যাবে না। হাতের মধ্যে বেড়ি লাগাইয়া, হাতের মধ্যে শিকল লাগায়া, পায়ের মধ্যে শিকল লাগাইয়া আমাকে টেনে টেনে নিয়ে যাও। কুকুরকে যেমন মানুষ টেনে টেনে রাস্তা দিয়ে নিয়ে যায়, আমার মতো জালিম তারও ধরে ধরে তুমি এইভাবে নিয়ে যাও। ওরে মুমিন ভাই, ও চরফ্যাশনের যুবক ভাই, এ চরফ্যাশনের বিরুদ্ধ, ও চরফ্যাশনের মা গো মা, ভালো করে শুনো মা, ও আমার প্রাণপ্রিয় যুবক, ও বাবা, কি পরিমাণ তুমি অন্যায় করেছো।
এরপরও তোমার মন কি সাক্ষী দেয়? আয় হায়, তোমার চাইতে ভালো কেউ নাই, তোমার চাইতে কুতুব কেউ নাই, তোমার চাইতে ওলিয়ে কামেল কেউ নাই, তোমার চাইতে দরবেশ কেউ নাই, তোমার চাইতে ভালো মুসল্লি বাবার কেউ নাই। মনে মনে ভাবতেছো, মনে মনে ভাবতেছো, অথচ এত বড় বড় মস্ত বড় গুনাহ করিয়া রে বাবা চলতেছো। অথচ একজন সাহাবী শুধুমাত্র হাত বাড়াইছেন, হাতের জিনার গুনাহ হয়েছে, এরপরও বড় কোনো অপরাধ করতে পারে নাই, এরপর এত কান্নাকাটি করে রে বাবা, এত কান্নাকাটি করে। অথচ সাহাবাই কেরামের মধ্যে কি পরিমাণ আল্লাহর ভয়, সাহাবাই কেরামের ভেতরে কি পরিমাণ জাহান্নামের আযাবের ভয়। এ উম্মত, ও আমার আব্দুল্লাহপুরের যুবক গো, ও আব্বা জান, তুমিও কি ওই মায়ার নবীর উম্মত? তুমিও তো সেই আল্লাহর গোলাম। ওরে বাবা, সেই আযাব তো তোমার জন্য, আমার জন্য রে বাবা। কি পরিমাণ গুনাহ করেছি, নিজের গুনার খবর নিজেই জানি। আমার গুনার খবর আমার ছেলে জানে না, আমার গুনাহের খবর আমার মেয়ে জানে না, আমার গুনাহের খবর আমার বিবি জানে না। এই দুনিয়ার মুমিন ভাই, সব জানেন আমার আল্লাহ। এই সাহাবীকে এমনি আনা যায় নাই, হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগাইয়া, শিকল লাগাইয়া টেনে টেনে আনতেছেন। আনার পর এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আগে নিয়ে আসবেন। যখন ওমর শুনতে পেলেন এই সালাবা বড় অপরাধী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, না, আমার দরবারে আনা যাবে না, এত বড় ভয়ঙ্কর মস্ত বড় অপরাধ করে ফেলেছে, আমার দরবারে আনা যাবে না। কই যাইবা? এবার মায়ার নবীর দরবারে নিয়ে আসার জন্য আনতেছিলেন। হযরতে সাদ ডাক দিয়া কয়, এই সালাবা, আমার মায়ার নবীর দরবারে তোমাকে নিয়ে যাব, চলো। এবার মায়ার নবীর দরবারে আনার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর যখন জানতে পারলেন সালাবা এত মস্ত বড় অপরাধ করে ফেলেছেন, মায়ার নবী ডাক দেয়া কয়, ও সাদ, আমার দরবারে সালাবার মতো পাপীরে আনবা না। মায়ার নবীও যখন নাকচ করে দেয়, সালাবা সিদ্ধান্ত নিয়েছে, ও সাদ, মায়ার নবীও যখন আমাকে গ্রহণ করে নাই, আমি আর মদিনার জমিনে আর থাকবো না, মদিনার জমিনে থাকবেন না। সালাবা মদিনার জমিন থেকে তাড়াতাড়ি পলায়ন করে অন্যত্র চলে যাবেন। এমন একটা যে জায়গায় যাবেন যেখানে মানুষ নাই, মানুষের সমাগম নাই। সালাবা এমন
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান খুলে দুরূদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله
لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله،
ای برادر دور باش جگر باد یار بد بد تر বুয়াদ মার বদ মার বদ তন হাতুরা বর জানাত ইয়ার বদ বর জানে ইমানত জানাদ ইয়ার বদ আরদ তুরা সুয়ে জাহিম यार নেকু গিরে তায়া বিনাঈম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। मिअराज की हमारा नबी सबअ समावात मिअराज की हमारा नबी सबअ समावात नहीं बुलावा नबी हम गुनाहगार उम्मत नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत। आशिक हो बिरादर शहन शाहिद आलम आशिक हो बिरादर शहन शाहिद आलम सुन्नत की पैरवी करते रहो हर जहर दम सुन्नत की पैरवी करते रहो हर जहर दम। ऐ बंदे खुदा चाहो गर उनकी मुलाकात ऐ बंदे खुदा चाहो गर उनकी मुलाकात जल्दी से अभैटे सुन हजरत की नसीहत जल्दी से अभैटे सुन हजरत की नसीहत।
আলহামদুলিল্লাহ। খাদিমুল ইসলাম ডুন্ডারি কওমি ও লিল্লা বোর্ডিং মাদ্রাসার উদ্যোগে
আঠারোতম বার্ষিক পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইং। মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, সালিহিন, মুরব্বিয়ানে আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানদাতা শ্রদ্ধিয়া সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান মালিক আমাদের সবাইকে বড় দয়া ও মায়া করে দুনিয়ার হাজারো লাখ কোটি মানুষ থেকে যাচাই ও বাছাই করে শ্রেষ্ঠতম ময়দান গুনাহ মাফের ময়দান তথা জান্নাতের বাগানে আসার ও বসার মতো দিনই কিছু কথা ইখলাস ও আমলের নিয়তে কিছু কথা আমাকে আপনাকে আল্লাহর ভালোবাসা, মায়ার নবীর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু কথা শ্রবণ করার মতো যে মহান মালিক আমাদের সব ভাইকে চূড়ান্ত তৌফিক, হিম্মত, ধৈর্য দান করেছেন, ওই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে উচ্চকণ্ঠে আল্লাহর দেওয়া জবান দিয়ে, আল্লাহর শেখানো পবিত্র ভাষা দিয়ে কালিমাতুশ শুকর উচ্চকণ্ঠে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নবী ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, রাসূল আকরাম, শফি আযম, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, আকা ইনামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, শাহিন শাহ রিসালাত, সৈয়দুল মখলুকাত, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর আদায় করছি সে মহান মালিকের দরবারে আরেকবার, যে মহান মালিক আমাকে আপনাদেরকে দুনিয়ার হাজারো জায়ে ঝামেলাকে অপেক্ষা করে দুনিয়ার সব শয়তানিয়াত থেকে ফারেক করে আল্লাহ পাক আমাকে আপনাদেরকে সুস্থতার মতো চূড়ান্ত এক দামি নিয়ামত দান করে এই জান্নাতের বাগানে আসার ও বসার মতো তৌফিকটুকু দান করেছেন। জবান খোলে সিংহের মতো গর্জনটুকু দিয়ে ঈমানের ভলিউমকে বৃদ্ধি করে মুসলমানের সন্তান হয়ে উচ্চস্বরে সকলে আওয়াজ করে পড়ুন আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, দুঃখ আফসোসে মন ভরে যায়। আহ, এই কোরআনের দামি ময়দান আগামীকালকে এখানে আর হবে না। আগামীকাল এই ময়দান পড়ে যাবে ঠিক, ময়দান পড়ে থাকবে ঠিক, তবে এই ময়দান মায়ার নবীর জবানের ভাষায় এই ময়দান জান্নাতের বাগান হবে না, এই ময়দান জান্নাতের বাগান থাকবে না। এই এলাকাবাসী, ও আমার প্রাণপ্রিয় যুবক, ও আব্দুল্লাহপুর বাজারবাসী, আমি বলতে চাই, তোমার বাজার তো চলবে, তোমার দোকানের বেচা কিনা তো চলছে, চলবে কতক্ষণ? বলে তোমার শ্বাস যতক্ষণ চলমান চলবেই। তবে মনে রাখবে মুসলমান, এই কোরআনের মাহফিল আগামীকালকে থাকবে না, আগামীকাল এই ময়দানে বয়ান হবে না, এটা জান্নাতের বাগানও হবে না। আফসোস তোমার জন্য বেড়ে যাবে। এর মুমিন, ও আমার প্রাণ প্রিয় যুবক, আফসোস করবা, আল্লাহ না করুন তোমার যদি মরণ এই রাত্রি হয়ে যায়। কত যুবক তো এমনও আছে যে বয়ান চলাকালীন মাঠ থেকে আর ময়দান থেকে আর বাসার দরওয়াজায় ফিরে যাইতে পারে নাই, মাঝখানে আজরাইলের সাথে মোলাকাত হয়ে গেল, দুনিয়ার জমিন থেকে ছিল বিদায় নিয়ে গেলেন। ও মুমিন ভাই, আরে যুবক, তোমার যদি অবস্থাটা এমনই হয় যে আজ রাত তোমার শেষ রাত, এই এলাকার মাহফিল আজকের জন্য তোমার জীবনের শেষ মাহফিল, এই এই খাদিমুল ইসলাম নুরানি কওমি মাদ্রাসার মাহফিল তোমার জন্য জীবনের শেষ মাহফিল হতে যাচ্ছে। ওরে যুবক, কপাল তো তোমার পড়ে গেল, পোড়া কপালে জোড়া লাগানোর জন্যই তো আল্লাহ বলেন, দুনিয়ার মুমিন, আমি তো এই কোরআনের বাগান তৈয়ার করে দিয়েছে আমার কিছু বান্দারা, এই কোরআনের ময়দানে তুই আসবি, পোড়া কপালে যদি তোর জোড়া লাগাইতে চাও, এরে যুবক, কত রাত্রিতে তুই গুনাহ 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 করে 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 রাত্র পার করে দিয়েছো, কত রাত্রি তো তুমি ফেসবুকে ঢুকে ঢুকে রাত্রে পার করে দিয়েছো, কত রাত্রি তো তোমার ইউটিউবের মধ্যে ঢুকে গোটা রাত ধ্বংস হয়ে গিয়েছে। ওরে যুবক ভাই, একটা রাত্রি কি তুই আল্লাহর জন্য দিতে পারবি না? এই এলাকাবাসী, আমার বৃদ্ধ বাবারা, একটা রাত্র কি আল্লাহর জন্য দেওয়া যাবে না? কি জবাব দিবা ওই আল্লাহর কাছে গিয়ে? কি উত্তর হবে তোমার? কি অবস্থা হবে তোমার? এতটুকু কি ভেবে দেখেছ? মরণ তো একদিন হবে। আরে আমার মরণ যদি রাস্তার কুকুরের মতো হয়, মরণ তো একদিন হবেই। আমার মরণ যদি বেঈমানের মতো হয়, মরণ তো একদিন হবেই। আমার মরণ যদি নাফরমানদের মতো হয়, তাহলে এই দুনিয়াতে বেঁচে থেকে কোনো লাভ নাই। জোরে কও ঠিক না বেঠে? এরে মুমিন ভাই, আফসোস এই জন্যই আসো, কোরআনের ময়দান তোমার জন্য স্বাগতম। কোরআনের ময়দান তোমাকে আহ্বান করছে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তোমাকে আহ্বান করছে। আমার দয়াময় মালিক তোর দিকে তাকিয়ে আছে। ওরে গুনাহগার বান্দারে, আমি তো চাই তোকে জান্নাতের মেহমান বানাইতে। ও গুনাহগার যুবক, এ যুবক, গোটা জৈবনকে তুই গুনার ভেতরে কাটিয়ে দিয়েছো, আমি আল্লাহ চাই তোকে জান্নাতের মেহমান বানাইতে। এরে বান্দা, তুই কেন কেন গুনার দিকে দৌড়াচ্ছ?
কেমন জানি আমার আল্লাহ তোকে আহ্বান করছে, কেমন জানি আমার আল্লাহ তোকে ডাকতেছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ কেমন জানি নাম ধরে ধরে রাখতেছে, ওরে আব্দুল্লাহ আয়, কোরআনের ময়দানে আয়, ও আব্দুল্লাহ কোরআনের ময়দানে আয়, ও আব্দুর রহমান তুই কোরআনের ময়দানে আ। চল্লিশ বছর গুনাহ করেছো, ষাট বছর গুনাহ করেছো, পঞ্চাশ বছর গুনাহ করেছো, এমন জায়গায় বসে গুনাহ করেছো, তোর গুনার খবর দুনিয়ার কেউ জানে নাই, তোর গুনার খবর দুনিয়ার কেউ জানতো না, তোর সমাজ জানতো না, ছেলে জানতো না, মেয়ে জানতো না। ওরে বান্দা, আল্লাহ কয় তোর গুনার খবর তো আমি জানি। ও বান্দা আয়, এই পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তুই কোরআনের ময়দানে ঢুকতে দেরি হবে, আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম, আমার মায়ার নবী তোকে আশার বাণী দিয়া দিবে, ও উম্মত তুই গুনাহ নিয়ে এই ময়দানে ঢুকতে দেরি হবে, আমার দয়াময় মালিক তোকে পূত পবিত্র বানাইয়া জান্নাতের মেহমান বানাইতে দেরি হবে না। জোরে কও সুবহানাল্লাহ। এতটুকু আত্মবিশ্বাস আপনাদের আছে না নাই? ভাইয়েরা আমার, এই জন্যই তো বলি, আহা, হাতে ধরে ধরে কত বড় বড় গুনাহ করার পরেও তো মাতবাড়ি আর কমে না। মনে হয় তোমার চাইতে দরবেশ, আমার চাইতে দরবেশ, মনে হয় আমার চাইতে বড় মুসল্লি, বড় হয় আমার চাইতে বড় হাজী সাহেব আর কে আছে? অথচ হাজারো হাজারো গুনাহ এই হাতের দ্বারা করলাম, পায়ের দ্বারা করলাম, একটু আফসোসও করো না, এত বড় গুনাহটা কেমনে করলাম। সাহাবাই কেরাম সামান্য গুনাহ করেছেন, সামান্য ছোট্ট গুনাহ করার পরও সাহাবাই কেরাম হাউ মাউ করে কান্না করেন। সাহাবাই কেরাম হাউ মাউ করে কান্না করেন।